Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালোই আছি। আজ বৃহস্পতিবার, সময় এখন 7:30 বাজে। কিছুদিন হলো আমরা আমাদের পুরনো বাড়িতে আবার শিফট করেছি। হঠাৎ করেই গল্প করতে করতে কখন যে প্ল্যান করে নিয়েছি নিজেরাই জানি না। তবে পুরনো বাড়িতে এসে বেশ ভালোই লাগছে। আর এখানে এসে একদম সকাল সকাল ঘুমও ভেঙে যাচ্ছে। এমনিতেই ছুটির দিন, আসলে আমার ছেলে দেবায়নের স্কুল এখন ছুটি, সেই গরমে ছুটি পড়েছে মার্চ মাসের 20 তারিখ থেকে, আবার স্কুল শুরুর সময়ও হয়ে এসছে। আর এই ছুটিতে এবারে দেশের বাড়িতেও যাওয়া হয়নি, এছাড়া অন্যান্য কোথাও বেড়াতেও যাওয়া হয়নি। এই শিফটিং এসব নিয়েই নানাভাবে কেটে গেল। আর আগের রবিবার আমার দুই কাজিনস ভাই এবং আমার হাজব্যান্ডের এক বন্ধু এসেছিলো তমলুক থেকে, তাই সবাই মিলে আমরা ওই গিয়েছিলাম ব্যাঙ্গালোরের আর্ট অফ লিভিংয়ে। তো ওখান থেকে না টুকটাক কয়েকটা জিনিস নিয়ে এসেছি। অনেক দিন বাদে এমন একটা জায়গায় গিয়ে বেশ ভালো লেগেছিলো। আর ওখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছিলো। কিছু কিছু জিনিস আমরা কিনেছি, যেমন বাড়ির জন্য একটু কসুরি মেথি, এছাড়া ঠাকুর ঘরে বা গাড়িতে রাখার জন্য ফ্রেগরেন্স, আর এই ধূপকাঠি, সাবান, একটা ফেস ওয়াশ ট্রাই করবো বলে যে কেমন হয় সেটা দেখার জন্যে। তাই সকালবেলা আজ পুজো করে ওই জিনিসপত্রগুলোকে আগে গুছিয়ে রাখলাম, তারপরে সরাসরি চলে এলাম রান্নাঘরে। আবারও নতুন করে সেটেলমেন্ট, তাই এখন অনেকটা সময় ওইভাবেই কাটছে, জিনিসপত্র গোছগাছ তারই মাধ্যমে। আর কয়েকদিন খুব একটা ভালো করে সবজিও রান্না করা হচ্ছিল না। দুপুরের খাবারে যাই থাক না কেন সবজি কিন্তু একটু মাস্ট, তাই না? সবজি ছাড়া দুপুরের খাবার যেন একটু অসম্পূর্ণই। আর দেখছি যে শুক্তো বানানোর সব সবজিই বাড়িতে আছে, তাই ভাবলাম অনেক দিন এসব খাওয়া হয়নি, তাই একটু বানিয়ে ফেলি। শুক্তো বানানোর নানা রকম পদ্ধতি আছে, তবে আমি সবসময় এভাবেই বানিয়ে থাকি, খুবই সাধারণ উপায়ে। সব সবজিগুলো প্রথমে ভেজে নিয়ে তারপর পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর সব ভেজে রাখা সবজি আর ওই সর্ষে বাটা দিয়ে দিলাম।
আর সাথে রান্না করেছিলাম মাছ। চলো এই দিয়েই হোক আজকে দুপুরের লাঞ্চটা। যেহেতু আবার নতুন করে সেটেলমেন্ট, তাই আবার সব কিছু নতুন করেই গোছানো। তাই রোজ দিন একটা একটা করে পার্ট এইসব গোছগাছ নিয়েই চলছে। তেমনি আজকে আমার এই কিচেনের এই ড্রয়ারটা গুছিয়ে নিয়েছি, যেখানে আমার রোজ দিন ব্যবহারের চামচ, হাতা, খুন্তি নানা রকম জিনিস থাকে। তো সেগুলোই এখন একটু অর্গানাইজ করে রাখছি। এই সন্ধে দিকটায় বেশ একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর আমার ছেলের দুজন বন্ধু এসেছে, ওরা এখন সবাই মিলে বাইরে সাইকেল চালাবে। এটাই এই ছুটির দিনে এদের একমাত্র প্রধান কাজ। তারপর সন্ধে না হতে হতে মুষলধারে বেশ বৃষ্টি। আর তারপর রাতের ডিনারের জন্য চলে এলাম কিচেনে। নর্মাল ডাল ভাত বানানোরই কথা ছিল, তারপরে ভাবলাম যে না, বৃষ্টির দিনে একটু স্পেশাল ধরনের কিছু খাবার বানিয়ে নিই। এইসব ফ্রাইড রাইস, যে কোনো রাইস আইটেমে একটু নতুনত্ব আনলেই সেটা আমাদের কাছে স্পেশাল হয়ে যায়। তাই ঝটপট করে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। তারপর রান্নাবান্না করে নিয়ে কিচেনের এই পোর্শনটাও একটু টুকটাক গুছিয়ে নিলাম, যেমন ছোটোখাটো কিছু প্লেটস, ছোটোখাটো বাউল, যা যা হাতের কাছে পাচ্ছি মাথায় আসছে তাই সব রেখে দিলাম। অনেক দিন বাদে আবার একটা ছোটোখাটো ভিডিও করলাম, খুব ভালোই লেগেছে। কিন্তু ভিডিও করতে ভালো লাগে, কিন্তু একেবারে সময় সুযোগ হয় না। যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা প্লিজ জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও। Bye bye.